এ অলস পাবলিক, আমার এক ভিউয়ার্স আমার লেগে কি পাঠাইছে দেখেন, একটা বক্সের মধ্যে কি যেন পাঠাইছে, অথচ এটার মধ্যে কোনো নাম টাম পরিচয় কিছুই দেয়া নাই। তো আমার মনে হয় আমার ভিডিও দেখে আসতে আসতে বাপদাদার নাম ভুলে গেছে, নিজের পরিচয় ভুলে গেছে। তো আমি চিন্তা করতে যে কিতা ফাটাইলো নাকি আমার মারণের একটা চক্রান্ত, আমার ভয় লাগতেছে যে আসলে এটার ভিতরে কি আছে, যে এমনও তো হইতে পারে যে আমার মারণের লিগে কিছু একটা বোম টোম নিয়ে ফাটাই দিছে। তারপরে সাহস করে খুললাম, খোলার চেষ্টা করলাম, দেখলাম যে এটার ভিতরে কিতা আছে। তো ট্যাপগুলা খোলার লিগে নাইফ আর ইউজ করছি না, কারণ আমার দাঁত আছে, দাঁত থাকতে যদি নাইফ ইউজ করি তাহলে দাঁতের অমর্যাদা হইব। এই কারণে নিজে দাঁতে কামড় দা কামড় দিই না ইয়া করে লাইছি, ট্যাপগুলা খুইলা লাইছি আর কি। তো উপরের কভারটা আমি এমনি টান্দা খুললাম, খুললা লাইলাম। খোলার পরে দেখলাম যে একটা বক্স বাইরে আসছে। আমি তো বুঝছি পাইতেছি না যে এটা কী তা হইতে পারে, কিছুই বুঝতেছি না। পরে আবার উপরে যে ইয়াটা আছে, কভারের মাথাটা আছে, এটা খুলতেছি, আবার দাঁত দা কামড় দা এটা খুললা লাইলাম আর কি। ভিতরে কি আছে দেওয়ার লেগে আপনার চেয়ে বেশি আমি অপেক্ষায় ছিলাম যে আসলে এটার ভিতরে কী তা দিছে। ওমা, খুললে সেটা দেখি যে প্রথমে যেটা দেখলাম এটা হইলো এই যে দেখেন একটা হইলো পারফিউম আর কি। অবাক হয়ে গেছি, বাহ কেমনে জানলো যে আমার একটা পারফিউম দরকার। ভিডিও করার সময় কিন্তু গাইমা জায়গা হচ্ছে নিজে গাইমা গেছি কিন্তু লক্ষ্য করেন। পরে দিয়ে একটা সাবির ছড়া দিছে, সেরা সাবির ছড়াটা। আসলে পরিচয়টা দিলে ভালো হয়ে গেল, গেলে ভালো হইলে আর কি। কিচ্ছু নাই, শুধু লেখা ছিল উপরে প্রিয় ভিউয়ার্স, বুঝছেন। এরপরে যে জিনিসটা দেখলাম যে একটা মানি ব্যাগ দিছে, বা খুব সুন্দর হয়েছে জিনিসটা, ভাল লাগছে। আসলে উপহার পাইলে সবারই তো ভাল লাগে, বুঝছেন না, আমি তো তার ব্যতিক্রম না। পরে আমি চিন্তা করে দেখলাম যে আমারে দিছে, আপনারা আমার ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেন, এটা আপনারা লগে একটা বেইমানি হয়ে গেছে। পরে আমি ভাবলাম যে না, আমার তো আপনারাও কিছু দিই, তা আমি একা ইয়া করতাম কি, পরে আপনারা তো কবেন যে আমি একা একা ইউজ করে লাইছি, আপনারাও দিয়ে দিলাম। তো সার্ভিস ছড়াটা তো দিতাম পারতাছি না, এটা তো কেমনে দিব বুঝতেছি না। তো এই কারণে আপনার পক্ষ থেকে আমি সার্ভিস ছড়াটা ইউজ করালাম আর কি। এরপরে চিন্তা করে দেখলাম যে মানি ব্যাগ, মানি ব্যাগটার তো আপনাদের একটা অধিকার আছে, আপনার অধিকার আছে। তো এই কথা চিন্তা করে আমি মানি ব্যাগটা খুলতাছি যে আপনারা আমার টেয়া দিবেন, আমি এটার মধ্যে রাখাম, হ্যাঁ, এই কারণে মানি ব্যাগটা খুললাম। তো বললাম আপনারা দেখাই আমার কি, যে আপনারা ওই ফইরেও জায়গা দেখছেন নি, মানে আপনারা টেহার ভরে ফিরে যাবো এটা বোঝাইছে আর কি। যখন আমি মানি ব্যাগটা খুলছি আপনারা দেহা নাই লেগে অবাক হয়ে গেছি। দিয়ে মানি ব্যাগের ভিতরে টেহা দিয়ে রাখছে, টেহাটার মধ্যে একটা জিনিস লেখাও আছিল, এটা আপনারা আর কইতাম না, এই আর কি। কি অবাক করা একটা বিষয় আসলে, সত্যি জিনিসটা ভালো লাগছে, কিন্তু পরিচয়টা দিলে আরো বেশি ভালো লাগলো আর কি, যে কোন এই শুভাকাঙ্ক্ষী যে এমন একটা সারপ্রাইজ দিছেন, একটা উপহার পাঠাইছেন, ধন্যবাদ। কাইমে গেছি আপনারা যাইতাম দেখে।
আর এই ভিউয়ার্সদের পরিচয়টা যদি জানি তাহলে অবশ্যই আপনারা কোনো একদিন কয়ে দিব যে আসলে এটা কেডা দিছিল।